نحمده ونصلي ونسلم على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز بإخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولده آسية ومريم رضي الله تعالى عنهما في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا. صلى الله صلى الله على محمد، صلى الله. يا نبي سلام، يا رسول سلام، يا حبيب صلوات الله، سيدي يا رسول الله، উম্মতের দরদি নবী, ওয়া হাবিবাল্লাহ। মরণে কাছে আসিও, ওই কবরে কাছে থাকিও, হাশরে কাউসার পিলাইও, পুলসিরাত পার করে নিও। ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। মদিনার পানে চাহিয়া কাঁদি যে মিলাদ পড়িয়া, দেখা দাও পর্দা উঠায়া, আপনায় দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। আমাদের মরণ কালে নবী আপনাকে কাছেতে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এইটুকুন মোদের কামনা। ইয়া নবী সালাম। আপনি যে ঘুমান না রাতে, দেখা দেন আশিকদের সাথে। ডেকে না রোজার কিনারে দরুদ সালাম ভেজিতে, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. আমরা তিন মর্তবা ইস্তিগফার শরীফ পড়ব। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. এই যুব ফোরামের প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের আজকের এই মাহফিলকে আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল করেন। আমার অনেক ভাইয়েরা আমাকে বিভিন্নভাবে আমার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের নেক মকসুদ পূরণ করেন। আপনারাও দোয়া করবেন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ তাআলা পরওয়ারদিগারে আলম আপনার গোলাম বান্দা বান্দিদের পক্ষ থেকে আজকের এই আয়োজনকে আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা যাটুকুন সওয়াব মঞ্জুর করেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়িয়ে আকা মাওলা তাজদারে মদিনা সরকারে কায়নাত নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদুনা হাবিবুনা নবিয়ুনা শফিউনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে সোনার মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দেন।
আল্লাহ তাআলা মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব, বিশ্বের আনাচে কানাচে যত মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, নর নারী, গৌস কুতুব, পীর মাশায়েখ, ওলি আবদাল যারা কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরগুলাতে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রাহিমাহুল্লাহ সহ ওনার সঙ্গী সাথী 360 আউলিয়ার রুহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা আমাদের পাশে শায়িত হযরত শাহ শেখ ফরিদ আনসারী রাহিমাহুল্লাহর রুহ পাকে হাদিয়া পৌঁছায়া দাও। আপনার মকবুল ওলি আল্লাহর রুহানি ফয়েজ দিয়ে আমাদের দুনিয়া আখিরাতকে উজালা বানায়া দাও। আল্লাহ তাআলা আপনার মকবুল ওলি আল্লাহর ওসিলায় এই এলাকার মধ্যে অসংখ্য রহমতের ঝড়ি বর্ষণ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়িয়েছি, জানি না রে মালিক, এই জামাতের মধ্যে কার জানি জনম দুঃখী মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ, যারা মা হারা এতিম, বাবা হারা এতিম, এতিমদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা রুহকে রেখে দেওয়া সন্তান সন্ততি সহ এই জামাতের প্রত্যেকের উপরে রাজি আর খুশি করে দাও। আল্লাহ তাআলা, আমরা কে কোন ঘাটে আটকা পড়ে আছি আপনার জানা আছে। আপনার কুদরতের ধাক্কা দিয়ে আমাদের বালুচরে আটকা নৌকাটাকে আপনি কিনারা লাগাইয়া দেন আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমার অনেক ভাইয়েরা আমার কাছে দোয়া চেয়েছেন, প্রত্যেকের নিয়তের উপরে দোয়াকে কবুল করে নাও। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমাদের তামাম অভাবীদেরকে অভাব দূর করে দাও, মুসিবত জাদাদেরকে আসান করে দাও, পেরেশানিওয়ালা যারা আছে তাদের পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ তাআলা আমাদের মনের অসুস্থতা, তনের অসুস্থতা, চিন্তার অসুস্থতা থেকে আমাদেরকে মুক্তি দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পীর ও মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রুহ পাকে হাদিয়া পৌঁছায় দাও। আমাদের মুর্শিদ আল্লামা বড় সাহেব কিবলার নেক হায়াতে সেহেতে বরকত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সাহেবজাদাদের প্রত্যেকের নেক হায়াতে বরকত বাড়ায় দাও। আল্লাহ তাআলা আমাদের মাথার ছায়া হিসাবে তাদেরকে দুনিয়ার জমিনে সুস্থ শরীরে বহু বহুদিন নেক হায়াত ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে সন্তান দান করেছেন, সন্তানের হক পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দেন। আল্লাহ তাআলা সন্তানগুলাকে নেককার, সালেহিন, মুত্তাকি, পরহেজগার, মুমিন, মুহসিন, ইমানদার বানায়া দেন। আল্লাহ তাআলা সন্তানদের কারণে দুনিয়া আখিরাতে কোনো ঘাটে আটকে বেইজ্জত কইরেন না আল্লাহ।
আল্লাহ, সন্তানের কারণে দুনিয়া আখেরাতে কোনো ঘাটে আমাদেরকে আটকায়েন না আল্লাহ। আল্লাহ, আপনার হাবিবের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করেন। আমাদেরকে জীবনে বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করেন। যা কিছু আলোচনা করলাম, আমাকে নিজে সহ সবাইকে আমল করার তৌফিক ভিক্ষা দান করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين بوسيلة سيد المرسلين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.